হঠাৎ করে আসার একটা স্পেশাল রিজন আছে, সেটা হচ্ছে প্রথমত আমার পক্ষ থেকে আমার সব।
এবার যুক্তরাষ্ট্রে বুবলির সাথে ঘনিষ্ঠ সময় পার করছেন শাকিব খান। কখনো হাতে হাত ধরে, কখনো জাপটে ধরে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন বুবলি এবং শাকিব খান। সঙ্গে ছিল শাকিব বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর। হ্যাঁ ভিউয়ার্স, এবার এমনই কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় পাবলিক করে রীতিমতো ঝড় তুলে দিয়েছেন শবনম বুবলি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে শাকিব খান শবনম বুবলিকে যেভাবে আগলে রেখেছেন, এতে দেখে বোঝাই যাচ্ছে এটা ভালোবাসার বন্ধন।
সুখে এত খুশি থাকে মিশে।
স্বামী সন্তানকে নিয়ে অনেক দিন পর জীবনের একটা সেরা মুহূর্ত কাটাচ্ছেন শবনম বুবলি। একটা ছবিতে দেখা যাচ্ছে সন্তান বীর এবং শবনম শবনম বুবলিকে আগলে রেখে একটা ছবি তুলেছেন শাকিব খান। আরেকটি ছবিতে দেখা যাচ্ছে বুবলিকে জড়িয়ে ধরে উঁচু ভবন দেখাচ্ছেন শাকিব খান। এমনকি বুবলিও শাকিব খানকে জড়িয়ে ধরেছেন।
বাবা, ও বাবা।
যদিও এর আগে প্রথম স্ত্রী অপু বিশ্বাস এবং সন্তান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ভ্রমণ করেছিলেন শাকিব খান, তবে তখন অপু বিশ্বাসের সাথে এমন ঘনিষ্ঠ মুহূর্ত দেখা যায়নি শাকিব খানকে।
মেরি হর খুশি হ্যায়।
তবে বুবলির সাথে যেভাবে শাকিব খান ছবি উঠেছেন, এগুলা দেখলেই বোঝা যায় শাকিব খান অনেকটাই আবার ভালোবেসে ফেলেছেন বুবলিকে। তাহলে কি সত্যি বুবলিকে ক্ষমা করে দিয়েছেন শাকিব খান? আবার কি রীতিমতো বুবলির উপরে ভালোবাসা জন্ম নিয়েছে শাকিব খানের ছবিগুলো দেখে স্পষ্টতই বোঝা যায়। সো ভিউয়ার্স, বুবলি, শাকিব খান ও শেহজাদ খান বীর তাদের ফ্যামিলির এরকম সুন্দর ছবিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং অবশ্যই নেক্সট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন ভিডিওতে।